আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটি শতবর্ষীয় মসজিদ আপনাদেরকে দেখাবো। আমি যে পথে যাচ্ছি সে পথ দিয়ে সে পথটি মসজিদে যাবার রাস্তা। এপাশে এখন আম গাছ লাগানো আছে। আম গাছ যে যেখানে লাগানো আছে এই পথটি এক সময় মসজিদে যাবার রাস্তা ছিল। রাস্তাটি আপাতত বন্ধ হয়ে গিয়েছে। আমরা দেখব, যেহেতু এই পথটি বন্ধ হয়ে গিয়েছে মসজিদে যাওয়ার, আমরা দেখব মসজিদে এখন মুসল্লিরা কোন পথ দিয়ে যাচ্ছে। এটি একটি রাস্তা, এটি মাঠে চলে গেছে। এটি হচ্ছে বাঁশঝাড়, অর্থাৎ কবরস্থান। যেহেতু রাস্তা নেই, একবারে মসজিদের ওয়াল ঘেঁষে, অর্থাৎ মসজিদের ধারি, অর্থাৎ ওয়ালের পাশ দিয়ে এখন মসজিদে যাওয়ার রাস্তা। এখন যাচ্ছি বাঁশঝাড়। এই বাঁশঝাড় ব্যক্তি মালিকানা। এটি মসজিদ, পুরাতন মসজিদ। মসজিদের সামনের জায়গা মাটির মসজিদ, প্রায় শতবর্ষীয় পুরাতন মসজিদ। এই মসজিদ কবে প্রতিষ্ঠিত হয়েছে এই গ্রামের, অর্থাৎ বলরামপুর গ্রামের সবচাইতে প্রবীণ ব্যক্তিরাও ঠিকমতো এর ইতিহাস বলতে পারে না। আমরা এখন এই মসজিদের ঠিক পাশ দিয়ে, অর্থাৎ যেহেতু রাস্তা নেই, আমরা মসজিদের ধারি দিয়ে এখন মসজিদে যাব। এগুলো হচ্ছে কবরস্থান। এটি মসজিদে যাওয়ার রাস্তা। আমরা যাচ্ছি যাচ্ছি এটি হচ্ছে মসজিদে প্রবেশের রাস্তা, মূল মসজিদে প্রবেশের দরজা। আমরা এখন মসজিদে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম। এই হচ্ছে মসজিদের বাহিরের বারান্দা। ঠিক এই জায়গাতেই একসময় একটি কূপ ছিল। সেই কূপটা, সেই কূপের পানি দিয়েই এই মসজিদের মানে মুসল্লিরা তাদের অজু সারত এবং তারা তাদের যাবতীয় কার্যক্রম সম্পাদন করত। কূপ যখন বন্ধ হয়ে গেল, তার পরবর্তীতে এখানে একটি টিউবওয়েল দেওয়া হয়েছে। এই হচ্ছে অজুর স্থান বাহিরে। কূপ পরবর্তী সময়ে এই টিউবওয়েলটি প্রতিষ্ঠিত হয়। এটি হচ্ছে মসজিদের বাউন্ডারি।
এটি মসজিদের বারান্দা। এই মসজিদের বারান্দাতে একটি কবর ছিল, সেটি এখন প্লাস্টার হওয়ার কারণে আর নেই। এখানে আমাদের আমাদের সম্মানিত মুয়াজ্জিন এবং মুসল্লি আছে, জোহরের নামাজ হবে। আমি এখন দেখাবো ভিতরের মসজিদের ভিতরের পরিবেশটা। এটা হচ্ছে বাহিরে বারান্দার জানালা। এটা আমাদের মসজিদে প্রবেশের মূল দরজা। এখানে একটি জানালা রয়েছে। শতবর্ষীয় একটি মসজিদ। এর ইতিহাস এলাকার প্রবীণ ব্যক্তিরাও সঠিক বলতে পারে না। আমি এখন মসজিদে প্রবেশ করতেছি। এটি মসজিদের ভিতরে মাটির ফ্যান রয়েছে। একটি মসজিদে মূল ঘরে প্রবেশের একটি দরজা, একটি দরজা, একটি দরজা। মাটির মসজিদ সুন্দর কারুকার্য করা রয়েছে। আমি এখন প্রবেশ করলাম মসজিদের ভিতরে। জানালা বন্ধ আছে। এটি হচ্ছে পরিবেশ। ভিতরে মুসল্লিদের জন্য তিনটি কাতার হয়। এদিকে একটি জানালা। ইমাম সাহেবের মেহরাব, এটি মেহরাব কারিক। এখানে একটি আলমারি রয়েছে, সুন্দর কারুকার্য করা, পুরোটাই কারুকার্য করা। এই মসজিদটি আর কিছুদিন পর এখান থেকে স্থানান্তরিত হবে। আমি দেখালাম মসজিদের, হয়তোবা মসজিদ থাকবে না, কিন্তু আমাদের মসজিদটা এ প্রজন্ম পরবর্তী প্রজন্ম কাছে এই মসজিদ এর স্মৃতিটা থেকে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।